হ্যালো বন্ধুরা, আমি আজকে পিঁয়াজি বানাবো। তো আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটা ওই জন্য আমি শেয়ার করলাম। পেঁয়াজ কাটলে আমার ভীষণ চোখে জ্বালা করে, এই জন্য আমি পেঁয়াজটা খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু আর জ্বালা করবে না। আমার তো খুব চোখ জ্বালা করে, তোমাদের কার কার চোখ জ্বালা করে বলো? পেঁয়াজ কাটলে ভীষণ ভীষণ চোখ জ্বলে। তো তোমরা সঙ্গে থাকো, পেঁয়াজি রেডি করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো কিন্তু। তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজ কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। এই কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে ওর মধ্যে দেবো। একটু জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ হচ্ছে বাজারে যখন বিক্রি হয় তখন দুনিয়ার লোকে ওর মধ্যে হাত দেয়, তাই না? কত রকম নোংরা লেগে থাকে, মাটিতে পড়ে থাকে। তো আমি এই জন্য এগুলো ধুয়ে নিলাম। এবার আমি কুচিয়ে এই পেঁয়াজের মধ্যে মিশিয়ে দেবো।
পাখা না চালালে শুকাবে না, এরা পায়ে পায়ে আরো 12টা বাজাচ্ছে। সিলিং পাখা।
তো আমি এবার কিন্তু লঙ্কা কুচিয়ে ওর মধ্যে দেবো। লঙ্কাগুলো আমি কুচিয়ে নিচ্ছি। ভীষণ ঝাল বাবা, লঙ্কার কি ঝাঁঝ বেরোচ্ছে। তো দেখো আমার লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে, এগুলো আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানোগুলো আমি এবারে কিন্তু ঢেলে দিচ্ছি গামলার মধ্যে, ডেচকির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, তাহলে আমার মাখতে কিন্তু সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু নুন, 1 চামচ নুন দিয়ে দিলাম।
এটা আমি এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো পুরো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে কি হবে, এক জায়গায় ঝাল লাগবে, এক জায়গায় লাগবে না, এরকম হবে না। এবার আমি এর মধ্যে বেসন দিয়ে দেবো যতটা পরিমাণে লাগবে। তুমি যতটা পেঁয়াজ নেবে, পেঁয়াজটা যাতে মাখা মাখা হয় ওই জন্য আমি এর মধ্যে বেসন নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে দেখো যেহেতু 4টে পেঁয়াজ নিয়েছি, তো আমি 100 গ্রাম বেসন নিয়ে নিলাম। এখনই আমি জল দেবো না, আগে আমি এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। একা হাতে ক্যামেরা ধরো, ফোন ধরে করো, একা হাতে সব করো, হয় না। তো আমি অল্প অল্প করে একটু জল দেবো আর এটা আমি মেশাতে থাকবো যাতে বেশি নরম না হয়। তো বন্ধুরা দেখো মোটামুটি আমার মেশানো হয়ে গেছে। এটা আমি হাত দিয়ে মাখলাম না, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা আছে আর গুঁড়ো লঙ্কা আছে, আমার হাতটা জ্বালা করবে। আমি কি করে বুঝলাম সব পরিমাণ ঠিক হয়ে গেছে? আমি যখন এ দেখো ঠিক আছে তো, তাহলে এবার আমি কড়াতে তেল বসাই আর তেলটা গরম করি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা আমি ফুল করে দিয়েছি, কারণ কড়াটা যেন তাড়াতাড়ি গরম হয়। আর এই পুরো পেঁয়াজিটা আমি ভাজবো কিন্তু দেখো রাইস ব্র্যান অয়েল দিয়ে। আমি কিন্তু শুধু এই তেলটাই ব্যবহার করি। এই তেলটাতে কিন্তু গ্যাস অম্বল হয় না, অ্যাসিডিটি হবে না, কোলেস্ট্রল বাড়বে না, আর এই তেলটা খেলে খুব উপকার। তো তোমরা সঙ্গে থাকো। দেখো কড়া মনে হচ্ছে গরম হয়ে গেছে, আর একটু গরম হবে। তো দেখো আমার কড়া গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি তেল ঢেলে দেবো। তেলটা কিন্তু আমি রাইস ব্র্যান অয়েল নিয়েছি। আমি সমস্ত রান্নাগুলোই কিন্তু রাইস ব্র্যান অয়েল দিয়ে করি। এটা কোলেস্ট্রলের জন্য খুব ভালো, খুব উপকার। কোলেস্ট্রলটা কিন্তু মেনটেন করে। তো দেখো আমি এতটা তেল দিয়েছি, তেলটা গরম হোক ততক্ষণ আমি পেঁয়াজটা একটু মেখে নিই। তাহলে বন্ধুরা দেখো আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। কি করে বুঝবো? আমি একটা পেঁয়াজের টুকরো ওর মধ্যে দেবো। দেখো গরম হচ্ছে তো, এবার আমি আস্তে আস্তে কিন্তু একটু একটু করে ছেড়ে দেবো। তার আগে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেবো, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নিয়েছি। তো দেখো সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে গেল। তোমরা দেখেছিলে আমি কিন্তু এটা মেখে রেখেছিলাম। হয়েছে না পেঁয়াজির শেপ? এই পেঁয়াজির মধ্যে কিন্তু আমি দিয়েছি বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি করে, একটু লঙ্কা গুঁড়ো, তার সাথে একটু হলুদ আর পরিমাণ মতো নুন।
পেঁয়াজ ফুল এনেছিস?
গরম চায়ের সাথে কেমন লাগবে বলো এটা, তাই না?
না, তুলসী পাতা দরকার ছিল, তুলসী পাতা দেয়নি। যার থেকে ফুল এনেছে ও একটা ইডিয়েট, ওই করে।
তো দেখো তেলটা যেহেতু গরম ছিল, এক পিঠ কিন্তু মোটামুটি হয়ে এসছে। যেগুলো আগে দিয়েছি ওগুলো হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, দেখো আমার পেঁয়াজি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে তিতো হয়ে যাবে, তাই না? নাকি আর একটু ভাজবো তোমরা বলো? আর একটু ভাজতে হবে না? ঠিক আছে, আর 1 মিনিট থাক তাহলে। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজি কিন্তু ভাজা কমপ্লিট, তাই তো?
তো আমার তো পেঁয়াজি ভীষণ পছন্দ, তোমাদের কার কার পছন্দ তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে, আর কেমন টেস্ট হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিও বানাতে বানাতে পেঁয়াজি ভাজতে ভাজতে কিন্তু কারেন্ট চলে গেছে। তো আমার পেঁয়াজি দেখো ভাজা রেডি হয়ে গেছে। এর সাথে কিন্তু আমি সস দিয়ে এটা পরিবেশন করব। তার সাথে গরম চা বা কফি হলে এর তো কথাই নেই। তো কেমন হয়েছে আমার পেঁয়াজি তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পেঁয়াজি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না।